হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পাবনা ভাঙ্গুড়ার হারোপাড়া গ্রামে। এই গ্রামে রয়েছে Ratri Dairy Farm, অনেক পুরাতন এই ফার্মটি। তো আপনারা অনেকে আমাকে কমেন্টে এই ফার্মে আসার জন্য বলতেছিলেন, সেই জন্য এই ফার্মে আসলাম। তো এই ফার্মের যে গাভীগুলো ওনারা বিক্রি করে থাকে, তো সেই গাভীগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই ফার্মের গাভীগুলোর দাম কীরকম টাইপের হয়ে থাকে, তারা কীরকম দামে গাভীগুলো বিক্রি করে থাকে সে সম্পর্কে জানাবো। পরিবহন ব্যবস্থা কীরকম আছে এই খামার থেকে সেগুলো আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, চলুন এই খামারের যে পরিচালনা করে থাকে তার সাথে কথা বলি এবং এই গাভীগুলোর দাম সম্পর্কে জানি। আসুন আমার সাথে। তো এখন আমরা রাত্রি Dairy Farm এর যে কর্ণধার রশিদ ভাই, তার সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ ভালো। তো আপনার Dairy Farm এর কথা তো অনেক শুনছি আমরা। তো আপনার ফার্মে এখন গরু আছে কিরকম?
আছে মোটামুটি আছে।
মোটামুটি আছে না?
হ্যাঁ,
তো আজকে আমরা আপনার Dairy Farm এ যে গাভীগুলো রয়েছে তো দর্শকদেরকে দেখাবো এবং এর দাম সম্পর্কে জানাবো। তো এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান রানী শঙ্কর বলে।
ফ্রিজিয়ান রানী শঙ্কর।
জি, এটা কালকে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা দিছে,
দর্শক আপনারা দেখছেন ফ্রিজিয়ান, কালকে বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা। দর্শক আপনারা শুনছেন কালকে বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা। আপনারা দুধের এটা দেখতে পাচ্ছেন যে অনেক বড়।
দোয়া দেওয়া হয়েছে।
এটার থেকে এটা কি কয় দাঁত বয়স? এটা
এটা 8 দাঁত হচ্ছে আর কি।
8 দাঁত। কয়টা বিয়ান দিছে এটা?
এটা সেকেন্ড বিয়ান অথবা থার্ড বিয়ান হবে, আমার কেনা জিনিস।
ও কেনা জিনিস তো সেকেন্ড নয় থার্ড, দুইটার একটা হবে। দর্শক আপনারা জানতে পারছেন। তো এটার থেকে আগে দুধ হয়েছে কিরকম?
এটা আমি যার বাড়ি থেকে কিনছি ওরা বললো যে এর আগের বাচ্চাতে 25-26 লিটার পাইছে।
হ্যাঁ 25-26 লিটার পাইছে। দর্শক আপনারা শুনছেন, এর আগে এটার থেকে 25-26 লিটার দুধ পাইছে। এটার দাম চাচ্ছেন কিরকম?
এই গাভীটা এখন বর্তমানে ধরেন 2,80,000 হলে বিক্রি করবো।
2,80,000 হলে বিক্রি করবে। দর্শক এটা 2,80,000 টাকা হলে বিক্রি করবে বলতেছে। তো পাশের গাভীটা দেখতে পাচ্ছি, এটা কি আপনার এই যে ফ্রিজার না, এই যে
এটা ফ্রিজিয়ান, এটা এই কি মাত্র বাচ্চা দিছে, এই যে বাচ্চা, এই যে
এই মাত্র বাচ্চা দিছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কেবল বাচ্চা দিছে ঘন্টাখানিক আগে। আপনারা এই যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন ঘন্টাখানিক আগে বাচ্চা দিছে। এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিছে, 4 দাঁত বয়স।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। প্রথম বাচ্চা দিছে, 4 দাঁত বয়স। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা দুধের আশা করতেছেন কিরকম?
এটা প্রথম বাচ্চা তো বিয়ানে আপনার 20-এর উপরে থাকবে আর কি।
20-এর উপরে থাকবে।
জি,
তো এটার দাম চাচ্ছেন কিরকম?
এটা আপনার 280 85 এরকম হলে ছাড়।
2.80 85। দর্শক এটা 2.80 বা 85 হাজার হলে বিক্রি করবে। তো পাশে যার একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান রানী শঙ্কর বলে, 2 দাঁত বয়স,
ফ্রিজিয়ান রানী শঙ্কর, 2 দাঁত বয়স। দর্শক এটা 2 দাঁত বয়স, ফ্রিজিয়ান রানী শঙ্কর, 8 মাসের গাভীন গাভীটি প্রথম বাচ্চা দেবে।
এটা 8 মাস চলছে, প্রথম বাচ্চা দিবে।
দর্শক গাভীটি প্রথম বাচ্চা দেবে। তো এটার দাম চাচ্ছেন কত?
এটা 2.50 হলে বিক্রি করা যাবে,
এটা 2.50 হলে বিক্রি করবেন। দুধের আশা করতেছেন কিরকম?
20 প্লাস থাকবে।
20 প্লাস থাকবে। দর্শক গাভীটি বলতেছে 20 প্লাস থাকবে। অনেক বিগ বিগ সাইজের গাভীগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীগুলোর সাইজ অনেক বড়। পাশে যার একটা গাভী আছে, এটা
এটা ফ্রিজিয়ান 4 দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে, এটা বাচ্চা দিচ্ছে, এখন দুধ হয় সকালে একবারে 10 কেজি হয়,
সকালে একবার 10 কেজি হয়, বিকেলে 6 কেজি হয়, 4 দাঁত বয়স।
বিকেলবেলা 6 কেজি হয়, 4 দাঁত বয়স, প্রথম বাচ্চা।
তো ভিউয়ার্স শুনতে পাচ্ছেন। তো এটার দাম চাচ্ছেন কত?
এটা 1,75,000 হলে দেওয়া যাবে।
1,75,000 হলে দেওয়া যাবে। দর্শক এটা 1,75,000 টাকা হলেও উনি দিয়ে দিতে পারবে। তো পাশে আরো কিছু গাভী আছে, দেখবো আমরা রাত্রি Dairy Farm এর।
এটা ফ্রিজিয়ান প্রথম বাচ্চা দিবে,
ফ্রিজিয়ান প্রথম বাচ্চা দেবে না? দর্শক এটা ফ্রিজিয়ান প্রথম বাচ্চা দেবে। কয় দাঁত বয়স এটা?
এটা 4 দাঁত,
4 দাঁত। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা দাম কত চাচ্ছেন?
এটা 1,85,000 চাচ্ছে।
1,85,000 টাকা। এটা থেকে দুধ কিরকম আশা করতেছেন?
প্রথম বাচ্চা দিবে, বিএনএ 17-18 কেজি আসবে,
17-18 কেজি আশা করতেছেন। দর্শক
আসতে পারে এরকম আশা করা যায়।
17-18 কেজি আশা করতেছে। দাম চাচ্ছেন যেন কত বললেন?
এটার দাম 1,85,000 চাচ্ছে।
1,85,000 টাকা দাম চাচ্ছে। তো পাশে আরেকটা ছোট গাভী দেখতে পাচ্ছি, গাভীটা মোটামুটি ছোট, পেটে বাচ্চা, বাচ্চা দিছে, 2 দাঁত বয়স।
এটা বাচ্চা আছে না, বাচ্চা দিচ্ছে 2 দাঁত বয়স,
কি বাচ্চা এটার সাথে?
এটা ষাঁড় বাচ্চা, এই বাচ্চা সব বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক এই যে ওনার কাছে যে গাভীগুলো রয়েছে, যেগুলো বাচ্চা দিছে, সেই বাচ্চাগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাচ্চা এগুলা। তো এটা প্রথম বাচ্চা দিছে এবার,
জি, এই 12 কেজি, 10 থেকে 12 কেজি দুধ আসবে।
10-12 কেজি দুধ আসবে। এটার দাম চাচ্ছেন কত?
এটা 1,40,000 রাখা যাবে।
1,40,000 রাখা যাবে।
হ্যাঁ, 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স না? দর্শক এটা 1,40,000 টাকা রাখতে পারবে, 2 দাঁত বয়স। পাশের গাভীটি
এটা আপনার ফ্রিজিয়ান মুন্ডি,
ফ্রিজিয়ান মুন্ডি। দর্শক আপনারা ফ্রিজিয়ান মুন্ডি জাতের গাভীটি দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজের গাভী এটা একটি। আপনারা অনেকে মুন্ডি গাভী দেখতে চান, তো আপনাদেরকে মুন্ডি গাভীটি দেখাচ্ছি।
এর বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না? ওই যে বড় বাচ্চাটা কি?
হ্যাঁ বড়,
ওই যে বড় বাচ্চাটি আপনারা দেখতে পাচ্ছেন, বকনা বাচ্চা। তো এটা দুধ হচ্ছে কতটুকু?
এখন 20 কেজি হচ্ছে সারাদিন রানিং 20 কেজি আছে।
20 রানিং 20 কেজি পাচ্ছেন। গাভীন আছে এখন?
না, বাচ্চা আছে তো
ও রানিং দুধ দিচ্ছে কতখানি এটা?
20 কেজি আছে।
20 কেজি।
জি,
দর্শক রানিং দুধ দিচ্ছে 20 কেজি। পাশের গাভীটি
এটা প্রথম বাচ্চা দিবে 4 দাঁত।
প্রথম বাচ্চা দেবে।
এটা অস্ট্রেলিয়া আছে,
দর্শক গাভীটি প্রথম বাচ্চা দেবে, অস্ট্রেলিয়া জাতের গাভী। কয় দাঁত বয়স এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত বয়স গাভীটি।
প্রথম বাচ্চা দিবে।
এটা দুধের আশা করতেছেন কত?
এটা 15-16 কেজি আসবে।
15-16 কেজি আসবে। এটার দাম চাচ্ছেন কত?
এটা 1,75,000 টাকা।
1,75,000 চাচ্ছেন। দর্শক, গাভীটির দাম চাচ্ছে 1,75,000 টাকা।
এটা বড় গরু, অনেক বড়।
অনেক বড় সাইজের একটি গাভী এটি।
এগুলো অস্ট্রেলিয়া।
ডাবল বডির গাভী বলে অনেকে, যে ডাবল বডির গাভী দেখান, ডাবল বডির, এটা ডাবল বডির গাভী, অনেক বিগ সাইজের গাভী এটা। এটার দাম চাচ্ছেন কত?
1,75,000 রাখা যাবে।
1,75,000 রাখা যাবে। দর্শক, গাভীটির দাম 1,75,000 টাকা সে রাখতে পারবে। তো পাশে যার একটা গাভী দেখতে পাচ্ছি,
এটা বাচ্চা আছে, চারটা প্রথম বাচ্চা দিছে, এখন দুধ আছে 13 কেজির মতো আর কি, সারা বকনা বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে, 13 কেজির মতো দুধ হচ্ছে, বকনা বাচ্চা। তো এটার দাম চাচ্ছেন কত?
1,50,000 হলে দেওয়া যাবে।
1,50,000 রাখা যাবে না। সাথে বকনা বাচ্চা রয়েছে, ষাঁড় বাচ্চা রয়েছে, বকনা বাচ্চা রয়েছে।
হ্যাঁ, সার বকনা বাচ্চা
দর্শক, সাথে বকনা বাচ্চা রয়েছে, 1,50,000 টাকা হলে দিতে পারবে।
4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, দুধ হচ্ছে কতটুকু?
এখন আর কি 12 থেকে 13 কেজি পাচ্ছি আমি।
12-13 কেজি পাচ্ছেন। দর্শক, গাভীটি থেকে 12-13 কেজি দুধ পাচ্ছে। তো পাশে যার একটা গাভী রয়েছে, এটা
এটা আপনার আমাদের এদিকে করাস গরু বলে, অস্ট্রেলিয়ার সাথে।
ক্রস, মানে অস্ট্রেলিয়ার ক্রস গরু।
জি, এটা বাচ্চা আছে 2 দাঁত বয়স, এটা 12 কেজি দুধ হচ্ছে সারা।
এটার সাথেও বাচ্চা আছে, 2 দাঁত বয়স, 12 কেজি দুধ হচ্ছে। দর্শক, এটা ক্রস জাতের একটি গাভী, 12 কেজি দুধ হচ্ছে, সাথে একটি বকনা বাচ্চা, বকনা বাচ্চা, সাথে একটি বকনা বাচ্চা রয়েছে। এটার দাম চাচ্ছেন কত?
এটা 1,20,000 হলে আর কি ছাড়া যাবে।
1,20,000 টাকা হলে দেবেন। দর্শক, এটা উনি 1,20,000 টাকা হলে বিক্রি করবে, আপনারা জানতে পারছেন। তো পাশে যার একটা গাভী দেখতে পাচ্ছি,
এটা ফ্রিজিয়ান 2 দাঁত বয়স, বাচ্চা দিচ্ছে, এটা বর্তমান।
ফ্রিজিয়ান 2 দাঁত বয়স, বাচ্চা দিছে। এটা দুধ হচ্ছে কতটুকু?
এটাও 12 কেজি এরকম, 11 কেজি 12 কেজি এরকম
12 কেজির মতো আশা করতেছে। দর্শক, এটা 11 কেজি বা 12 কেজি আশা করতেছে উনি,
আসে হচ্ছে।
হচ্ছে রানিং।
হ্যাঁ, এটা 1,25,000 রাখা যাবে।
তো এটার দাম চাচ্ছেন কত? 1,25,000 টাকা রাখা যাবে।
জি,
তো আপনার এখানে যে গাভী মানুষ ক্রয় করতে হবে, তো পরিবহন ব্যবস্থাটা কি এখানে
পরিবহন আছে আমাদের এখানে, এমন পরিবহন আছে।
অ্যাভেলেবল পরিবহন আছে না?
হ্যাঁ,
আপনার যে এখানে মানুষ যে এখানে গাভী কিনতে আসবে, তো অনেকে এই যে দুধের রেকর্ডটা জানতে চায় যে এতটুকু কেজি দুধ হয়, অত কেজি দুধ হয়।
দুধের গরুগুলো আমাদের এখানে, দুধের গরুগুলো সে যদি মনে করে যে আমি দুধ দোয়া দেখে নেবো, তাহলে সারাদিনে দুধ দোয়া দেখে নিতে পারে।
হ্যাঁ, সারাদিন অনেকে চায় যে 2-3 দিন দেখে নিতে, তখন কি বলবেন?
হ্যাঁ, সমস্যা নেই, তার তো সমস্যা নেই।
মানে সেটাও দেখে দিতে পারবেন আপনি।
হ্যাঁ, দুধ দেখে নিতে পারে।
মানে আপনার এখানে 2-3 দিন থাকার কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকার আমার এখানেও থাকার জন্য ঘর আছে।
দর্শক, আপনারা এখানে
আর যদি বাইরের কোনো পার্টি আছে
মানে হোটেল টোটেল আছে থাকার জন্য?
উপজেলা আওয়ামী রুমে থাকতে পারে, সমস্যা নেই, থাকার সমস্যা নেই।
থাকার সমস্যা নাই না দর্শক, এখানে থাকার সমস্যা নাই উনি বলতেছে। তো আপনার এখানে যে অনেকে তো গ্যারান্টি দিয়ে গাভী বিক্রি করে থাকে, তো আপনি কি ধরনের গ্যারান্টি দিয়ে থাকেন?
আমি গ্যারান্টি, দুধের গাভি একদম গ্যারান্টি দিবি,
অনেকে তো স্ট্যাম্প পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকে
ট্যাম করি না, এটা জানদারি জিনিস, এর উপরে ট্যাম চলে না।
না। সেটা আপনি অবশ্যই ঠিক বলছেন যে আপনি দেখে শুনে একদিনের জায়গায় 7 দিন দেখে নেবেন, কিন্তু উনি স্ট্যাম্প করে দিতে রাজি নয়।
আপনি দেখে নেবেন আমার কাছ থেকে। তারপরে দুধের গাভিগুলো এরকম বলি যে আপনি যদি ওইখানে যা কম হয় আমি সেক্ষেত্রে চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
মানে আপনারা শুনতে পাচ্ছেন যে দর্শক, যদি আপনার গাভীতে কোনো সমস্যা হয় নিয়ে যাওয়ার পরে উনি চেঞ্জ করে দেবে, সেটাও আপনাদেরকে বলতেছে। তো নতুন যে খামারিগুলো আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুন খামারিরে প্রথমে আপনার 15-16 কেজি দুধের গরু দিয়ে প্রথম অথবা দ্বিতীয় বাচ্চা দিছে, এগুলো দিয়ে শুরু করাই বেটার।
এগুলো দিয়ে শুরু করা বেটার।
জি, আর প্রথমে বেশি দামি গরু নিয়ে আসে ঠিক নাও রাখতে পারে, সেক্ষেত্রে
আচ্ছা, আপনি যে গরুগুলো রেগুলার খাবার দিচ্ছেন, কি ধরনের খাবারগুলো খাওয়ান আপনার গাভীগুলাকে?
ভুট্টার গুঁড়ো খাওয়াই, গমের ভুসি আর ধানের যেটা পালিশ গুঁড়ো খায় আমাদের দেশে ওইটা খায়।
গমের ভুসি, পালিশ গুঁড়ো,
আর আমাদের এখানে তিলের খোল আর নারকেলের খোল পাওয়া যায়, এটা যা বিভিন্ন জায়গায় পাওয়া যায় না, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে তিলের খোল নারকেলের খোল আছে।
তিলের খোল, সেটা আপনারা খাওয়ান।
এগুলো সব মিক্সার করে একটা গরুকে, বড় গরুগুলোকে সারাদিন 8 কেজি মতো খাইতে দেয় দুইবারে, মাঝারিগুলোকে 6 কেজি 7 কেজি, গরুর বডি বুঝে খায়।
আর মাঝারি সাইজের গরুগুলো গরুর বডি বুঝে খাবার দিচ্ছেন। তো দর্শক আপনারা জানতে পারছেন যে নতুন খামারি আছেন তারা অবশ্যই শুনতে পাচ্ছেন যে একজন অভিজ্ঞ খামারি প্রায় আপনি এটা কতদিন ধরে করছেন এই খামারটা?
এটা আমাদের অনেক পূর্বের ব্যবসা, আমার বাবা করছে, আমার বড় ভাই করছে, এখন আমরা কয়েক ভাই রানিং করি আর কি।
অনেক পূর্ব। দর্শক আপনারা শুনছেন ওনারা কয়েকবার রানিং করতেছে এই খামারটি,
আমাদের যার যার মতো তাড়াতাড়ি খামার, আমাদের নিজের আমাদের কয়েক ভাই মিলে আর কি 7টা খামার আছে, সব যার যার মতো শেষে, কিন্তু আমরা এগুলো পরিচালনা।
যার যার মত মানে আপনারা পরিচালনা করে থাকেন। তো পরিবহন ব্যবস্থাটা কি এখান থেকে? যে
পরিবহনে তো যে বিভিন্ন জায়গা থেকে আসে, গাড়ি আছে, ভাড়া কন্ট্যাক্ট করে কয়টা 5টা গরুর জন্য পিক আপ জ্যাক গাড়িগুলো চলে, ছোট গাড়ি একটা দুটো গরু কিনতে এগুলো ছোট পিক আপগুলো চলে। তো বড় গাড়ি নেয়, যে আমি কুমিল্লা চাঁদপুরে পাঠাইলাম সেদিন, বড় গাড়ি 22 ফিট গাড়ি, 22 ফিট গাড়ি।
22 ফিট গাড়ি, মাঝারি সাইজের গাড়িগুলো মানে যে 3-4টা পিক আপ গুলো, ওগুলোর ভাড়া কত এখান থেকে ঢাকার?
এখান থেকে ঢাকা যে ছোট পিক আপগুলো এগুলো 6.5 থেকে 7 হাজারের মধ্যে যায়।
6,500 থেকে 7,000 টাকা। দর্শক আপনারা যে এখান থেকে গাড়ি ভাড়াটা জানতে পারলেন, ওনার যদি গাভী আপনারা যদি ক্রয় করেন একদিনের জায়গায় 7 দিন দেখে দুধ দুয়ে নিতে পারবেন, থাকার ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে। আপনারা যদি নিয়ে যাওয়ার পর তারপরেও যদি নিয়ে যাওয়ার পরে দুধ কম পান অবশ্যই ওনার কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি নতুন খামারিদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুন খামারি প্রথমে যারা একটু বড় বড় করে করবে তারা প্রথমে 4-5টা দিয়ে শুরু করতে পারবে, করে কিছু শিখলো তখন হয়তো বড় গাভীগুলো কিনলো।
হুম
আর এমনও কেউ আছে যে প্রথমেই বড় গাভী দিয়ে শুরু করে, দেখে 2-4টে কিনে দেখে যদি হয় এরকম বেশি কারণ তখন কেনে।
হুম তো দর্শক, আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। তো ভালো থাকবেন। আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদেরকে বলে দেন।
জি, যোগাযোগের জন্য আমাদের এখানে আসার জন্য আমার মোবাইলে ফোন দিলেই পারবে। মোবাইল নাম্বার 01719 40 59 81।
01719 40 59 81। দর্শক, ওনার ফোন নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিলাম, স্ক্রিনেও ওনার নাম্বারটা দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম পাবনা ভাঙ্গুড়ার রাত্রি Dairy Farm, হারুপাড়ায় এই খামারটি অবস্থিত। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন।